আসসালামু আলাইকুম, Jania Village blog আন্নগো বেগুনের স্বাগতম। কোন তুন পার্শিয়ান ক্যাটির যায় আন্ডা ফুতুলির লগে লাগিয়েছে। ফুতুলি লাগে না, ফুতুলি আশেপাশে আড়ের হিতি চা দিছে আনে করে দেখাইয়ের দাঁড়ান। মিস বিলাই হিয়া হিয়ার মধ্যে গ্রামের কিছুটা কালচারও আছে, পার্সিয়ানের কালচার আছে, আবার গ্রামের বিলাইয়ের কালচারও আছে। হিয়া ঘরে থাকতেও চায় না, বইরেছে অঙ্গা। তো ফুতুলি ফুতুলি না, ফুতুলি মানে ফুতুলিরে দেখতেও হারান না, ফুতুলিরে দেখতেও হারান না।
মানে ইংলিশে মিশে দেয়া লেছে কোন আর আইয়ের।
কি রে তোরে মারছে মারছে, আয় আয়ো কোলে লইয়া লাইছি ইয়া লাইছি। ইয়া ডরার, ইয়া গ্রামের বিলাইরে দেখতেও হারে না। ওই এই ফুতুল বন্দারে দেখি ডরার। ফুতুলি কিছু কর না, ফুতুলি সাইডে সুড়ে আড়ের। ইয়ার মধ্যে গ্রামের কিছু পরিবেশও আছে, খালি ঘরে থাকতে চায় না, বাইরে বাইরে চলি বলেছে। কি রে ফুতুলি, তুই এর কিলে মারছত? ফুতুলি আড়ের, ফুতুলির দেখি অনেক ডরানি ডরার। আন্ডা বিলাই হালি আন্ডারে দেখি ইয়া ডরার না, কারণ আন্ডা গাইতে বিলাই গ্রান আছে তো, হিলে ইয়ান্ডা দেখি ডরায় না। আন্ডা ঘরে ইতে চলি আইয়ে দেখছেন কিসে ফুতুলি তোরে মারছে? কিচ্ছু করতো না ফুতুলি তোরে, কিচ্ছু করতো না, করতো না। কি গোত গোতার ফুতুলি দেখি, ফুতুলি হাড়ের ফুতুলি করে আন্ডা যাই পারে দেখামু, যাবা দেখি খুশি হয়ে যাব। যাবা যাবা ও ফুতুলি রে দেই, হিতি রে দেই, ফুতুলি তো কিচ্ছু কর না দেখি।
থাক মারমু, এর মারমু
কামাই দিব নি কেন তোরে?
না, আসিয়ান এলেন যাইয়ে দেখো না তোমাকে।
না একে ডাডেরিয়া তোমার ডরে ঢুকে গেছে। ও ডরে কি থাকিয়া না মারতো না
এইটা মারিয়ে লাইব।
মারতো না,
ফুতুলি আড়ের।
আসি আসি তোর মারতো না, এ পুরুষ বিলে
হুম যাবা কই যাবারে দেখাছা,
না না লই দিচ্ছা।
যাবা
মামা।
আসো।
তো হয়ে গেছে, আমি এবার চলে যাই। ওরে বাবা গো, আরে এটা।
আরে সিঁড়ি দিবে হিতে দিবে দিন বলি সাইব
না চিনে না, এগুলো চিনে না, উনটা ডেরিয়া
সিঁড়ি না সিঁড়ি না সিঁড়ি না।
উ পার্সিয়ান ক্যাট তো দেখো
দেখো এই
তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো।
দেখছো, তুমি দেখছো?
এবারে কে মজা দেখাচ্ছি, তাড়াতাড়ি পিঠটা লাগিয়ে
নিবা তুমি নিবা?
হাতের কিছু গ্রাম্য স্বভাব আছে, মিস করা তো ইল্লে না।
হ্যাঁ, হাই ব্রিড করা।
মা কেন কুচি লাগবো, নোকটা কেন দান নাই।
নোক কাড়িয়ে লেছে তোরা,
এ মরে মা শিকার টিকার কেন করে সাসে
নগুন কাড়িয়ে লেছে।
দেখছ না, হিললে তো হাতে ডরে শেষ,
নোক নাই তো, নগুন কাড়িয়ে লেছে,
নগুন গাড়িয়ে লাইছে তো অন্য বিলেলা খাইলে তো কেন মারিয়ে হলাইব,
তো নোক কাড়িয়ে লেছে। আরে এটা তো তারা ঠিক করে না,
ঠিক করে নয় গে।
এই যে নোকের আগে কাটাই।
তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো।
হুম, এটা পাইছি, এটা আরেকজনের আমাদের এখানে আসছে।
হুম লেন যাইয়েন।
হাইব্রিড পাচ্ছি
হুম হাইব্রিডের তো ইল্লে ঘরে থাকতে চায় না।
না।
যা বসি থাকো, কিচ্ছু করতো না তোমারে। আন্ডা আছে, আন্ডা বিলে হইলে কি বো, আমি তো আন্ডা তোমার তোমার সাপোর্টে আছে। ওরে বাবরা এত গোসা কিনলে কিছু খাইবা নে?
ইয়ে দেখছি ইলে ইয়ে কি জিনিস হলো এবার
হিতি তো ফুতুলি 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 খালি সাইডে ছুড়ে আড়ে। ওই
ইয়ে তো টেনশন হয়ে গেছে। কি রে, এতদিন আন্ডার আদর করলে আমাদের আরেক জায়গায় নিয়ে এখানে আদর করে, এটা কাহিনী কি গেল?
হিয়ে টেনশন হয়ে গেছে আল্লাহ। ফুতুলির কাছে ফুতুলি এ আবার যার গই এ লাইক যত কিনলে হাতের এত সুন্দর করে শোয়াই এলাম, হাতে অঙ্গা ইয়ে লগে লাগে যে দেখো কোলে নিতাম, যাবারে কোলে নিতাম হিতি চাইতো। এই কে রে ফুতুলি, আই গড়ে তো গেলাম না তোলা, এই তো গেছি হাতে রে। আয় আয় লাগিচ্ছা ফুতুলি, খাই দাঁড়াও, আয় ফুতুলি লাগিচ্ছা, আয় তুই আয় আয় আইয়ো আইয়ো, কিচ্ছু করতো না, চলো ধরো, কিচ্ছু হবে না, দেখছ দে ধরো ধরো, কামড় দিবে না, কামড় দিবে না, নোক নাই, কামড় দিবে না, তুমি ধরো, তুমি ধরো না, কিচ্ছু করবে না।
হুম,
তাই পাশে শুয়ে যাও।
বাসা নিয়ে যাবো?
হ্যাঁ।
যাবা কর হিয়ারে ঘরে একবার নিয়ে গেছি তো আবার আইছে হিয়া।
নিয়ে যান না, নিদান।
হুম, কিসে?
তা কানবে। কানবে।
কোন কোনটা কানবে?
নিদান না, ওইটা কানবে, নিদান।
ওটা চলে আসে তো আবার।
ছুঁয়ে যাবে না।
হ্যাঁ,
নি করে না।
আমি কোলে নিব, তুমি নিবা না?
হ্যাঁ, এখন নিও না।
কেন?
আমি নখ আছে, নখ।
নৌক আছে না নখ কেটে ফেলছে তো?
দেখো তুমি নখ।
হুম,
তুমি তো কই না।
কোলে নিব?
হ্যাঁ,
কোলে নি কি করব?
কই না না, কই না।
হ্যাঁ,
হুম
ওইয়া দিছি। যাবা আদর করে কামড় দিবে না, নোক নাই এটাতে।
হুম।
ধরে না মু, ধরে না,
ধরে না, উনি কামড় দিব, কামড় দিব মা,
কামড় দেবে না, কামড় দিবে না,
কামড় দিবে,
কামড় দিবে যাবা, আমু নিষেধ করতেছে।
কামড় দেবে না, কামড় দেবে না, এ কামড় দেবে না, কামড়
কামড় দিবে না।
না।
আপু কামড় দিব।
তুমি তো
আ ফুফি হাত ধুই ফেলছি, ফুফি আমি রান্না করবো এই কারণে ধরিও না। এবারে লাগছে টোনাইয়ার লগে। কে টোনা? তুই গেলে ফুতুলির লগে লাগছ কিসে? ফুতুলির লগে তো বেগুনের শত্রুতা গিললে। হ্যাঁ, ফুতুলির লগে এত শত্রুতা গিললে। ফুতুলিয়ে চা দিছে, ভবিষ্যৎ আর করে দেখামু চা গুণ কন্ডে। চলো নিয়ে যাবো তো ফুফি, নিয়ে যাবো। আসো আসো, উঠো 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 না, কোলে করে নিয়ে যাবা। হিতির আব্বু হিতিরে রাখি গেছে কই অঙ্গা যাবে বলি কান্দের আড়ি যাই তো নকল করে যাইব। অঙ্গা কিরমু আয় কলত করে যাইয়ের। হিতির আব্বু ওই বোট বাইউন তুলতো গেছে, হিয়ে না আরো হয়েছে জোক। অঙ্গা হিতির কান্দা থামা হারিয়েন না, জোক আছে বড় জোক
কদুক কদুক
নাই কিয়া জোক তুই চোখে দেখবি নি। হিতি জোক তোমার হিতির অঙ্গা নাই কন্ডে খামু জোক।
কই
বাইয়ে বোট বাইউন তোলের জোক আছে নে রে?
ইয়ে নাই দাঁড়ো দাঁড়ো।
সমস্যা কি?
হ্যাঁ হিতি তো কোলে উড়ি পড়েছে, বোট বাইন তো বড় হয়েছে। দাঁড়া কোলে নিতাম, এ কালীকান্দের কোলে নিতাম হিতিরে কান্দের। কাফো দিছেন তোর যদি তোকে ধরে আর কিচ্ছু কইতাম না।
ধরক দুইজা থাক না,
আনে জিয়ে আনে জিয়ে কি মান কান্নে আর কলিতে উড়ি পড়েছে, আনে জিয়ে ধরেন নে
তোর কাছে যাবো।
কেসি দি গাড়া কেন বড় তোকে বড্ড বড্ড হয়েছে দেইয়ে।
হুম।
কুকুর সাপ
আবার কনে কনে।
জাগা এসে না আনগো হাগর হিয়ানিতে হিয়ানে দুয়ার মারি দিছি তো জাগা তো আর তিঙ্গা মায় সাই বেগুনে তিঙ্গা গাবিন হয়েছে কিসে লেঞ্জালো আর আরে হেগুনে চিনে, হেগুনে ছোট থাকতে আমি হালছিলাম, হেগুনে হালি হুবারটা করছিলাম আজ থেকে দুই বছর আগে। হিলে মাতে না লাগে কিয়া এ লেঞ্জালো আর চিনে যে কি সে কি সে তুই প্রেগনেন্ট প্রেগনেন্ট হুম প্রেগনেন্ট তুই? কথা কইতো চাই, হ্যাঁ কথা কইতো চাই, কালেরে খালি আমি আর নিয়ে নিয়ে করে আদর করলে এই মতো হতে যাবো। হুম ইয়েছি দাদুর কলিতে ইচ্ছার দিতে আই হিতিরে কলে লই দিয়ে থাকতাম দি চলি গেছি দাদুরে বলা না রে খবর নেই। কার সাথে?
বাবা
বাবা
দিবা
কোথায়
আছে, তুমি তুমি যাবে,
আছে? বাবা তোমাকে নিয়ে যাবো।
হ্যাঁ যাবে। আন্দোলন
জুতা পরছ?
তুমি চিনতে নাই।
এটা তোমার স্যান্ডেল?
তোমার কি তুই ক্ষমতা হলে তুই বিয়ে করে লেগেছো গেলে তাই তুই আর কইছো এখন বেগন কইছি কিলে বউ যাইবার ক্ষমতা নাই কিলে দেবো তো তাই তো মানুষ তাই বলতে হালা এত ইয়া লাগে না, আমরা জানি না।
কনা নে হাঁটুরাত নে বাইবি নোয়া হইত।
চলো।
যার কই তো জি চলো, আগে বাগে তো মারে।
দাঁড়াও।
তোমার সংসার কিছু তোমার বাইয়ে দিছে ঘর, ওমা তাও নাই বাই গেছে আর বাই।
কোথায় দাঁড়াবো?
দিবি।
এবার কথা তোমার বাপ থাকতে তো তোর বাপের নাম হয় না কইছে না, কইলে বুঝি বাপে কইলে বুঝি বাপের নাম হইলে বুঝি হতে কইয়ে কাটে দিছে। এবারে আর যা দিব গিয়েছে তা পাইপো
আমি আনি না।
কথা বলতাম এক ঘন্টা হইব, দোনো ভাই এক ঘন্টা বেশি বেশি হইতো এক ঘন্টা
কোথায় বসি?
কোনটা?
হইব।
বড়শি
হ্যাঁ,
কি না?
বড়শি কোথায়?
কি লোক আছে বললে কথা বলে দোনো টাকা করে নাকি বাপের নাম বলছে না।
দিব তো আমি আনবো।
কোথায়?
কোনটা?
তুমি আনো না।
কান্দা।
কোথায় গন্ধ?
হাতি।
হুম,
<laughs> তোরা বুতে
না রাখছে তো বোনের রাখছে তো জমি করে বোনের রাখছে তুই
চলি যার বাবা, মাছ ধরলে আমাকে দিও।
তুই আমার তো কিসের মধ্যে কইলে দিলে তুমি এখানে কাছে কিনে থাকলে ইন্দি অস্ত থাকলে সেটা দিয়ে এলাম।
আচ্ছা, আমি দাঁড়াচ্ছি, দাঁড়াও।
মাছ ধরতো যার বাবজি বড়শি বড়শি দি মাছ ধরে।
আমার কাছে তো ভালো লাগে মাসে মাসে দিয়ে আছে কিছু দিয়ে খাইয়ে দিই
মাছ ধরলে ফুপিকে দিও। হ্যাঁ,
হ্যাঁ, দিব।
আমার দিয়ে খুব
যাইবার টেবিলের উসে উসে উড়ি বইছে, তো আমি হুডি মাছ থেকে বাজি করি আনি টেবিল উসে রাখছিলাম, তো সেগুনের মিক্সি ভিতরে ঢুকে থুইছি থুইছি আর হিতি হর দিকে যে মাছ কই মাছ কই, তো মাছ বার করে দিছি। এক ডোক শরবত খার আর আরেক যা ফুটি মাছ খার, শরবত দিয়ার মাছ দি খার। যাইবা যাইবা শরবত দিয়ার মাছ দিকে এরকম মজা। সবাইকে বলো আপনারা শরবত দিয়ে মাছ দি খাইয়েন।
খাবার মাছ খাবেন।
হ্যাঁ,
আমার দিব না, দিব না,
মাছ দিবা না? কেন দিবা না?
দিব না ছপন।
শরবত দিব না, শরবত দি মাছ দি মজা আছে নে। মাছ ইজ্জা খায়, শরবত এক ডোক খায়। হ্যাঁ, সুকা চুকা।
চুকা।
হ্যাঁ, শরবত এক ডোক খাইছে আর মাছ ইজ্জা খাইব।
আমি কি রে কি কি রে কথা কি রে কথা
মজা আছে,
লাগতো না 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 আমরা এই কথা কইছে আগার কথা লাগে না সিধা কইছে এখন পালা।
খাও। সবাইকে দিচ্ছ
হ্যাঁ, আরে রাখি দিয়ে
আজকে? সবাইকে হাই হাই বন্ধু বলবা না?
হাই হাই বন্ধু।
রাখি না আমরা তো বিয়ে জামাই বিয়ে হয়েছে আর কি এই দিনের বাবা বাড়িতে দেয় এত এত অসুস্থ জীবন এত বাবা আই দেখছি একটার সময় আই না না কি হইতে বাবা নাই কোনো কথা না।
হ্যাঁ, খাও,
এটা তো কোরআন হাদিসের কথা, মাইয়ারা কিছু সহযোগিতা করুন দরকার।
মজা আছে।
হুম।